আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের বাড়ির বাউন্ডারি কাজ শুরু। তো ফার্স্টে আমি বনি করলাম, আর আমার আমি আমার শাশুড়ি মিলিয়া ফার্স্টে আমরা বনি করলাম, বাট আমার কাছে খুব আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়ায়, বাংলাদেশ এবং ইন্ডিয়ার সবাই দোয়ায় আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্নের কাজ শুরু করলাম। সবাই দোয়া করবা আর মাশাআল্লাহ কমেন্টও দিবা। আর ওখানে আমার চাচা দাঁড়িয়ে আছইন, তো আমার চাচারে কইলাম, তুমি আমার বড় চাচা, আমার মায়ার চাচা, তো কইলাম, চাচা তুমি আগে দেও। তো আমার শ্বশুর ইনো আছলা না, তাইন একটা কাজো গেছলা গিয়া, দিতা পারছইন না। তো আমরা সবাই মিলিয়া দিলাম, সবাই দোয়া করবা যাতে সুন্দরভাবে সবকিছু হয়। আলহামদুলিল্লাহ, আমার তো ফেস দেখরা এত খুশির মাঝে আমি কিতা কইতাম। তো আমার বড় চাচা দেওয়া শেষ, এখন আমার ছোট চাচা দিবা। তারার কাছ থেকে এই জায়গাটা আমরা কিনছি, তো আমার চাচা ওখানে দিবা। তো দাদা আছলা না ওখানে, তো চাচা দিলাইছইন দাদার বদলা। তো সবাই মিলিয়ে আমরা একটু একটু করে দিলাম, আর সবাই খুশি আছইন আলহামদুলিল্লাহ। তো আমি আমার ফুয়া, আমার ফুয়া যদি না দেয় হইতে পারেনি, আমার সোনার টুকরা ফুয়া দিছে, এত খুশিতে সানিলি তো স্যার বুঝছনি, তার খুশি আছলা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কইবা সবাই আমার ফুয়ারে দেখিয়া। তো আমরা দোয়া শেষ, আমরার ঈশান দোয়া শেষ, একটাই জিনিস লাগবো, এটা হইছে সিন্নি গাইস। এটা হইছে অনেক পুরানা একটা জিনিস, সবাই দেয় গ্রামে অঞ্চল, সবাই সব জায়গাতে দেয়, কিন্তু আমরা তো বাউন্ডারি দিলাম, কিছু নাই, বিস্কুট দিলাম গাইস, সুইটি বিস্কুট সবাইরে বাটিয়া দিলাম। তো বেশি মানুষ আছলা না, তো তারারে আমি দিলাম বাটি বাটি, তারা তো বিস্কুট দেখে আসে, আমি কইছি নেক্সট টাইম বিরিয়ানি খাওয়াইমু, আজকে বিস্কুট খাইলাম। তো সবাইরে বিস্কুট দিলাম। আর আমি তো আলহামদুলিল্লাহ, আমি এতটুকু যে আল্লাহ আমারে আনছইন, আপনারা দোয়ায় ভালোবাসায় সবাই দোয়া করবায়। তো যারা কাজ করে তারারেও দিলাম, আমি সবাইরে বাটি বাটি দিলাম। লাইফ আর কিতা লাগে, একটা মেয়ে একটা তো সংসারই চায়, একটা নিজস্ব বাড়ি বলতে মানে ওটাই তো চায়, আর তো কিছু চায় না। আমি বিশ্বাস করো, আমি অন্য কিছু চাই না, সোনা গয়না টাকা পয়সা কিছু চাই না। আমার স্বপ্ন আছলো যে একটা ছোটো মোটো বাড়ি হইতো, ওখানে আমি আমার বাচ্চা নিয়ে হাজবেন্ড নিয়ে থাকতাম। তো আলহামদুলিল্লাহ এই আশাটা আল্লাহ আমার পূরণ করি লিছইন। তো আমি সবাইরে সুইটি বিস্কুট দিলাম, কইলাম খাও খাও, শরমায় না। তারা ওখানে ইট ভাঙ্গের, তো তারারও আমি সিন্নি দিলাম। সবাই সিন্নি খাইছইন, বাচ্চা নাই ওখানে, বাচ্চা থাকলে মজা হইতো। তো ওগুলা কাজ চলের ওখানে, ওগুলা ঈশান দেওয়ার লাগিয়া কাজ চলের। তো তারা কাজ করা গাইস, আমি তো উবাই উবাই সব কিছু দেখলাম। আর আমার হাজবেন্ড পাহাড়ি মানুষ, তাইন কিতা করা গাইস, তাইন কাজ করা, তাইন কইন আমি নিজের কাজ নিজে করতে খুব বেশি বালা পাই। তো কইলাম সমস্যা না, তুমিও কাজ করো, তোমারে আমি রুচি দিমু, কারণ যেহেতু একটা দায়িত্ব আমার উপরে, আমার দেখা লাগে কে কাজ করে না করে সব কিছু আমার দায়িত্ব। তো আমি কইলাম আমাকে তুমি কাজ করো, তোমারে আমি পাঁচশো টাকা রুচি দিমু।
এখান হইতেও তাইন দৌড়িয়া কাজে লাগছেন কাজ করা। আর আমি উবাইয়া দেখলাম তাইন কাজ করা যে খুব খুশির মাঝে আছেন তাইন নাকি কাজ করা, নিজের কাজ। আলহামদুলিল্লাহ, খুব বেশি ভাল লাগে নিজের কাজ যখন নিজে করা যায়। আপনারা যে সবসময় আমার এত হাসি খুশি দেখইন, কইতাম নি কিতা কারণ, একটাই কারণ হইছে পাহাড়ি মানুষ। আমার লাইফে যদি আজকে পাহাড়ি মানুষ না থাকতা, তে আমি এতটা খুশি হইলাম না অনে, বা এতটা আনন্দ কোনোদিন পাইলাম না অনে সত্যি যেখান। আলহামদুলিল্লাহ, ইলাখান একজন হাজবেন্ড পাইছি, হয়তো বা লাইফে কিছু বালা করছি আর ইলাখান একটা হাজবেন্ড পাইছি। ধন্যবাদ পাহাড়ি মানুষে যে আমার এতটা খুশিত রাখার লাগি। সবাই মাশাআল্লাহ কইবা যে আমরা এতটা খুশিত আছি। আর তো কিতা করতা, তাইন কাজ করা সব কিছু বাইরে নিয়ে আইরা রড, এরপরে কিতা করতা, তা কাম তো কেউ পায় না, আমি কাম হিকাই হিকাই দেই, তুমি তা করো, তা করো। তাইন তখন বালাই তো কাম হিকিলিছে। আমার নিজের কাম আমি যদি না পারি, কে পারবো? তো পাহাড়ি মানুষ পাহাড় থইয়া তাইনর গান বাজনা শুটিং সব কিছু ফালাইয়া নিজের বাড়ির কাজে লাগছে। আমি কই তুমি যাও গি, তাইন না, তাইন কাজ করতা, তো তাইন কাজ করা সব কিছু আটাইরা। এতদিন গাইস আমরা গানর শুটিং করছি, তো খুব শীঘ্রই আমরার নতুন গান আইবো পাহাড়ি মানুষ ইউটিউব চ্যানেলে, সবাই দেখবা। তারপরে আমরা গেলাম গি যেখানে কাজ চলে, তো ওরা সব কিছু ডালের মাল সামানা যেটা যেটা লাগে গাইস, আমি তো তা সব তো চিনি না, তো ওগুলা ডালের। আবার কিছু মানুষ উঠে কইবা যে নতুন বাড়ি বানাইরা খালি ভিডিও করা লাগে নি, কারণ করা লাগে। কিছু আমার ভালোবাসার মানুষ আছে, তারারে দেখানি লাগে যে আমি কিতা করাম না করাম, আমার স্বপ্ন পূরণ হইছে। মানে আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ইন্ডিয়া, বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আছে, তারার কাছে এগুলা দেওয়া লাগে গাইস। তো আমি ওখানে উবাই উবাই দেখলাম আর বড়ই খাইলাম। তো আমি চেষ্টা করি কি নিজে তাকিয়া জিনিসটা দেখতাম কিলা অর না অর, নিজে থাকলে বালা সব থাকি বেটার হয়। নিজের কাজ কোনো সময় অন্যর কাছে দিবা না, নিজের কাজ চেষ্টা করবা সব সময়, মানে নিজে করার বা নিজে তাকিয়া করার। তো আমি উবাই উবাই দেখলাম, কইয়া দিলাম কিলা করতা না করতা, দেখাটা সব থাকি ভালা হইব। তো আমি দেখলাম, মানে আমার উপরে এত দায়িত্ব, তো আর বুঝরা এই বয়সে যে এত দায়িত্ব দিলাইছে, মানিয়া নেওয়া যায় না। আমি আমার দায়িত্ব পালন করাম বইয়া বইয়া। তো সারাদিন আমার কাজ দেখতে দেখতে দিন যায়, কুনবা আমি নিজে কইতাম পারি না। তো সবাই কমেন্ট করবা, ভালা থাকবায়।